হ্যালো বন্ধুরা, আমার এই ব্লগটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেখাই, আসেন।
গাড়ি আছে কি দেখো,
গাড়ি আছে তো? গাড়ি নাই, আসেন, সাবধানে আসেন, আসেন। গাড়ি নাই। খুব সুন্দর ওয়েদার, এধার দিয়ে মালদা চলে যাবে। আপনারা আসেন, সাবধানে আসবেন।
সিন
সিন
ওয়েদার হবে না। হ্যাঁ,
ঠিক আছে, দেখতে থাকেন, আসেন আসেন, আমার সাথে আসেন আপনারা।
দেখতে থাকেন,
এই তো খুব সুন্দর জায়গা, মাশাআল্লাহ, আল্লাহর কি দান।
সুন্দর জায়গা, সুন্দর
আসেন, সাবধান আসেন, এখানে আবার গর্ত আছে, দেখবেন।
সব না, কথা বলো ভালো।
আসেন আসেন আসেন, সাবধানে।
সামনে দোয়া বলবো, সামনে দোয়া বলবো,
সামনে দোয়া বলবো, আপনারা আস্তে আস্তে আসেন, দেখি ইনশাআল্লাহ আল্লাহ তৌফিকে দোয়া বলবো সামনে কি।
আস্তে আস্তে
আসেন আসেন, আপনারা আস্তে আস্তে আসেন। কি আল্লাহ, ই পাথর।
আবার কথা বলে, কথা বলো, দেখা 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 ভালো হয়,
আসেন আপনারা, আসেন, আস্তে আস্তে আসেন।
কেমন লাগছে দেখা,
কেমন লাগছে আপনারা জায়গাটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর আমাদের অবশ্যই পাশে থাকবেন। আসেন, সাবধান আসেন, এখানে গর্ত আছে। হ্যাঁ দেখেন তাহলে জায়গাটা কেমন লাগছে আপনাদের, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ব্লগটা কেমন লাগছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও খুব ভালো লাগবে আপনাদেরকে অবশ্যই।
দেখেন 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 জায়গা, আবার
আসেন।
মনে হবে।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। তিনি আরে ভুল হয়ে গেল, সরি।